হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে আমি যে মসজিদটি দেখাচ্ছি এটি একতলা বিশিষ্ট একটি মসজিদ, যেটির ডিজাইনটি অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং এই মসজিদের পাশেই কিন্তু রয়েছে মাদ্রাসা, অর্থাৎ মসজিদ এবং মাদ্রাসা পাশাপাশি তৈরি করা হয়েছে। তা আমি একটু আপনাদেরকে দেখাতে চাই এই মসজিদটি সামন থেকে দেখতে কেমন হয়েছে এবং আমি একটু কাছ থেকেও আপনাদেরকে দেখাতে চাই যে মসজিদটির ভিতরে কয়টি কাতার রয়েছে এবং এই মসজিদের পাশে যেহেতু মাদ্রাসা রয়েছে সেজন্য কিন্তু মিনারে কিন্তু পানির ট্যাঙ্কের ব্যবস্থা করে দেওয়া রয়েছে নিচে এবং উপরে মিনার, অর্থাৎ মিনারটি বেশ উঁচুতে তৈরি করে দেওয়া রয়েছে আলাদাভাবে, তো যাতে আমাদের যে মাইকের বা স্পিকারের সাউন্ডটি সেটা যেন বেশ বিস্তৃত একটি এলাকায় বা অনেক বড় বা বেশি জায়গা জুড়ে যেন কাভার করতে পারে। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু এরকম একটি মসজিদের প্লান ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন। তবে অবশ্যই আমাদের কাছ থেকে মসজিদের প্লান ডিজাইন করতে গেলে আপনাকে নামমাত্র একটি সম্মানী বা খরচ আমাদেরকে দিতে হবে। সারা বাংলাদেশে আমরা অনেক মসজিদের প্লান ডিজাইন করে দিয়েছি ইতিমধ্যে এবং করে দিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলে মসজিদের যে প্লে লিস্টটি রয়েছে সেটা যদি আপনারা একটু ফলো করেন তো দেখতে পারবেন আমাদের অনেক মসজিদের 3D model এবং প্ল্যান ডিজাইন দেওয়া রয়েছে। আমি যদি একটু এই মসজিদের ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখাতে চাই, অর্থাৎ ভিতরের অংশে কি কি রয়েছে, অর্থাৎ ভিতরে আমাদের কয়টি কাতার রয়েছে তো দেখতে পারবেন এই মসজিদটিতে কিন্তু আমাদের একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, অর্থাৎ ছয়টি কাতার রয়েছে এবং ঠিক মাঝখানে মেহরাবটি রয়েছে যেমনটি থাকার কথা, এবং মাঝখানে দুইটি রাউন্ড পিলার দেওয়া রয়েছে এবং পিলারগুলো কিন্তু ডিজাইন করে দেওয়া হয়েছে। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে এরকম একটি মসজিদের প্লান ডিজাইন আমাদের কাছ থেকে করাতে পারেন। আমি জানি যে আপনারা অনেকেই মসজিদ নির্মাণ করতে চান এবং অনেকেই মসজিদে কিন্তু দান করতে চান নির্মাণ কাজের জন্য। তবে যদি আপনি টাকা দান না করে একটি প্ল্যান করে মসজিদ কমিটিকে দেন হাতে তুলে, সেটি কিন্তু আপনার একটি কন্ট্রিবিউশন হতে পারে, ভালো এবং ভালো মানের কন্ট্রিবিউশন। আপনার দেওয়া প্ল্যানেই কিন্তু মসজিদটির কাজ হবে। এটি হচ্ছে মসজিদের পাশেই মাদ্রাসা, অর্থাৎ মসজিদের পাশেই মাদ্রাসা রয়েছে যেখানে ছেলেপেলেরা পড়াশোনা করবে এবং এই মাদ্রাসার পিছনে আবার এই থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে মাদ্রাসায় যারা পড়াশোনা করবে তাদের জন্য। বাস্তবে মসজিদ বানানোর পর কেমন দেখতে হয় এটা অনেকে দেখতে চান যে বাস্তব মসজিদ দেখান, বাস্তব মসজিদ আপনাদের করা মসজিদের প্ল্যান দেখান, ডিজাইন দেখান, তাদের জন্য এই ভিডিওটি করা হয়েছে।
আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মসজিদের প্লান ডিজাইন করে নিতে পারেন।